আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। 31 নম্বর পর্ব পর্যন্ত আমরা জাভাস্ক্রিপ্টের While Loop নিয়ে আলোচনা করেছি, সেই While লুপটা নিয়ে কাজও করেছি এবং আশা করা যায় আপনারা সহজে বুঝতে পেরেছেন যে লুপ আসলে কী কাজে ব্যবহৃত হচ্ছে। ঠিক আছে, তাহলে আমি বলেছিলাম লুপ বেশ কয়েক প্রকার রয়েছে, তার মধ্যে while loop, for loop, do loop, এই তিনটা লুপ অনেক ইম্পর্টেন্ট। প্রায় ম্যাক্সিমাম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে এই লুপসগুলোকে দেখা যায় সেম। ওকে, তাহলে আমরা আজকে আলোচনা করব For loop নিয়ে। ঠিক While লুপটা আমরা কিভাবে লিখি আমরা সেটি আগে দেখি, কারণ এখান থেকেই এটাকে বিভিন্ন ওয়েতে লিখে আমরা For লুপে রূপান্তরিত করব। তো সেক্ষেত্রে আমরা যখন While লুপটা লিখি আমরা একটা ভেরিয়েবল নিয়ে থাকি, রাইট? এবং ভেরিয়েবলটা নিয়ে আমরা যে কোনো একটা কিছু এখানে নিয়ে রাখি 0, আমি কত থেকে স্টার্ট করতে চাচ্ছি লুপটাকে, এবং আমরা লিখি এভাবে While, তারপর প্যারেন্থেসিস, দেন হচ্ছে স্কার্লি ব্র্যাকেট, দেন আমরা এখানে কন্ডিশনটা দিয়ে থাকি যে লুপটা কতক্ষণ কিভাবে চলবে। সো While x 10-এর থেকে যতক্ষণ পর্যন্ত এক্সের মানটা ছোট হবে ততক্ষণ পর্যন্ত কনসোল লগ আমরা বলতে পারি x and plus plus x। এটা হলো আমাদের লুপ লেখার নিয়ম। এবার যদি আমি এটাকে রিলোড দিয়ে দেখি তো দেখুন 10টা কিন্তু ডিজিট এসেছে। প্রথমে x চলে এসেছে, এখানে কন্ডিশন চেক করলো, x বলছে আমি 0, তোমার থেকে অবশ্যই ছোট, তাহলে আমাকে 0 প্রিন্ট করতে দাও। 0 প্রিন্ট করলো, করার পরে আবার সেই এক্সের মান আবার এখানে প্লাস প্লাস মানে 1 যোগ করে আমরা জানি, তাহলে এই 0-র সাথে 1 যোগ হয়ে গেল, তাহলে এখন এক্সের মান হয়ে গেল 1, এই 0 আর থাকলো না। এবার এই এক্সটা আর বের হতে পারলো না, এখানে আবার আসলো, আসে বলল আমি এক্স, আমার মান এখন 1, আমি তোমার থেকে ছোট, এবার আমাকে 1 প্রিন্ট করতে দাও। তখন সে 1 প্রিন্ট করে দেখালো। এইভাবে করে সে 9 বার পর্যন্ত করেছে। আমি দিয়েছি 10, কিন্তু দেখাচ্ছে 9 পর্যন্ত, কারণ এই 0টা 0 না থাকলে এখানে অবশ্যই 10 আসতো। ঠিক এভাবে। ওকে, এই সেম জিনিসটা আমরা For লুপে করতে পারি, খুবই সাধারণভাবে করা যায় এটাকে। For loop করার সময় লিখতে হয় এভাবে ফর, খুব সিম্পল। আমরা এই যে এখানে যে কাজগুলো করছি, এই যে এটা, তারপরে এগুলো আমরা এটার মধ্যে করে ফেলবো। কিভাবে? এই যে ভেরিয়েবল নিয়েছি না, তো আমরা এই ভেরিয়েবলটাকে এভাবে না নিয়ে আমরা এখানে করতে পারি এরকম, লেট আমরা বলতে পারি x বা যে কোনো একটা ভেরিয়েবল নেম আমরা নিতে পারি 0, দেন হচ্ছে ক্লোন। এরপর আমার এই যে কন্ডিশনটা এটা নিয়ে তারপর হচ্ছে কোলন, দেন এই যে আমার প্লাস প্লাসটা এটা আমাকে এখানে দিতে হবে। That's it, আমার For লুপ তৈরি হয়ে গেল। তাহলে এটার থেকে অবশ্যই আপনার কাছে এটা সোজা লাগবে অবভিয়াসলি। হ্যাঁ, আপনি যে কোনো একটাই ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। For লুপ এবং While Loop সেম জিনিস, কোনো প্রবলেম নেই। দেখেন সেম কাজ করবে। রিলোড দিলাম। আচ্ছা, এখানে বলেছে আনএক্সপেক্টেড টোকেন, কত নাম্বার এটা? এটা 1 নম্বরে বলেছে। Let me check it out, সমস্যাটা কোথায়? I think এটা প্রবলেম হতে পারে। এবার দেখুন লাস্টেরটা প্রয়োজন নেই, যেহেতু কোড নেই এখানে, প্রয়োজন নাই দেওয়ার। তাহলে দেখুন এটাও কিন্তু কাজ করেছে। আমি যদি বলি যে আমার নামটি 10 বার পর্যন্ত প্রিন্ট করবে, তাহলে এক্স আমাকে নাম্বার দিচ্ছে 0 1 2। আমি যদি এক্সের সাথে এখানে প্লাস দিয়ে স্পেস দিয়ে আমার নাম লিখে দিই, তাহলে দেখুন এই নামটা কতবার প্রিন্ট হবে, এখানে 0 1 2 করে প্রিন্ট হচ্ছে, রাইট? তাহলে আমরা জানলাম যে আমরা লুপ এভাবেও কি করতে পারবো, চালু করতে পারবো। এই হচ্ছে আমাদের For লুপের কাজ। তো বন্ধুরা, For লুপ আর হচ্ছে While Loop কোনো ডিফারেন্স নেই, আপনারা চাইলে এভাবে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। যে কোনো একটা যেটা আপনার কাছে ভালো লাগে আপনি সেটা ইউজ করতে পারবেন। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে do loop. Do লুপের সাথে For আর While লুপের একটি ডিফারেন্ট রয়েছে, ঠিক সেটি আমি ডু লুপে করিয়ে দেখাবো। এছাড়া do loop, for loop, while লুপে কোনো রকম কোনো ডিফারেন্স নেই, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা ইউজ করতে পারেন। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওগুলোকে প্র্যাকটিস করে যাবেন দেখে দেখে। আমি যেভাবে লিখেছি ঠিক সেগুলো লেখার চেষ্টা করবেন, তাহলে আপনার প্র্যাকটিসটা ভালো থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।